শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6টা। আজ বৃহস্পতিবার, শিবরাত্রির পরের দিন। আজ আমার পারণের দিন, তাই সকাল সকাল উঠে স্নান ধান করে একদম সুন্দরভাবে রেডি হয়ে দেখো পারণের পুজোটা আমি দিয়ে দিয়েছি। আগের দিনে ঠাকুরের আসন টাসন সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে আবারও আজকে সুন্দরভাবে সকাল সকাল পারণের পুজোটা আমি সম্পূর্ণ করে নিলাম। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, বাজে এখন সকাল 7:30। সকাল সকাল আমার স্নান ধান ব্রতের পারণের পুজো সব কিছু সম্পন্ন হলো। তো এখন যাব হচ্ছে রান্নার দিকে। আর এর আগের দিন তো তোমাদেরকে বলেইছিলাম যে অনেক দিনের একটা মনের ইচ্ছা আমার আছে, সেটা আজকে আমি পূরণ করব। তো তার জন্যে কালকে রাত জেগে কাটা বাটা করে রেখেছি। আসলে দেবো আজকে বাল্য সেবা, তো তারই রান্নাবান্না এখন বসাবো। আর কালকে যে মানে আগের দিন যে রাত জাগতে হয় শিব চতুর্দশীতে, তো এবার আমি যেহেতু একা একা করছি, সঙ্গে কেউ নেই, তো সেই কারণে ওই শুধু শুধু রাত না জেগে আমি ওই কাটা বাছা সব করে রেখেছি। মানে আজকে রান্নার যে ওই ঘন্ট টন্ট সব কপি টপি কাটাকুটি করে রেখেছি। তো আশা করছি সময়ের মধ্যে করতে পারবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো এই যে দেখো এখানে ঘন্টর কপি, আলু, তারপর ওদিকে আদা ছিলে রেখেছি, মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, এখানে চাটনির জন্য টমেটো কেটে রেখেছি। বলতে পারো মোটামুটি কাটাকুটি প্রায় শেষের দিকে, এখন শুধু বাটনাটা করে নিলেই হবে। শুনতে পাচ্ছ না? শুরু করে দিয়েছি জোর কদমে রান্না বান্না। ওদিকে পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে, মুগের ডালটা ভেজে এক্সট্রা করে রেখে দিলাম শুকনো খোলায়, কারণ হলে আবার সিদ্ধ হবে না। আর এখন করব ঘন্ট, তো সেটার জন্য এখানে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে, আর নিরামিষ কড়াইটাও বের করেছি আজকে। তো ওদিকে দেখো কপি ঘন্ট বসিয়ে দিয়েছি, এক পাশে বসিয়েছি বেগুন ভাজা। তো অনেকগুলোই রান্নাবান্না করব। আর সব থেকে বড় কথা হলো, যেহেতু বাল্য সেবার জন্য রান্না করব, তো সেটা নাকি বারবেলা পড়ার আগেই দিয়ে দিতে হয়, তো তার জন্যই আরও আমি তাড়াহুড়ো করছি। আর সম্পূর্ণটা যেহেতু একা হাতে আমি রান্না করব, তাই আগের দিন রাত থেকেই কাটাকুটিগুলো করে রেখেছিলাম, না হলে একা একা তো আর সময়ের মধ্যে রান্নাটা হবে না। তার উপর আবার গ্যাসে রান্না, গ্যাসে রান্না মানে আরও দেরি। তো এখানে দেখো কপি ঘন্টটা আমি করছি, যত কপি ঘন্টটা নাড়ছি ততই যেন জল বেরোতেই আছে। আসলে ঘন্ট করতে এমনিতেও তো আরও দেরি হয়। তো অনেকগুলোই রান্না করব আজকে।
ঘন্ট করব কপি, তারপরে টমেটোর চাটনি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, খিচুড়ি, পায়েস, তো সমস্ত কিছু করার ইচ্ছা আছে। কিন্তু সমস্যা হলো এখনও গোয়াল আসেনি, জানো তো, দুধটা এখনও আমি পাইনি। তো দেখা যাক, গোয়াল আসে প্রায় 10টা 10:30টার সময়, তো তারপরে নিয়ে নেব। এদিকে ঘন্টটা আমি ভালো করে আবারও টমেটো ফমেটো দিয়ে ভালো করে বসিয়ে দিলাম, দিয়ে এদিকে বেগুন ভাজাগুলো একদিকে হয়ে গেছে, সেটাকেও তুলছি। মানে চারিদিকটা এখন আমাকে সামলাতে হচ্ছে, তার মধ্যে আবার পিকলুকে খাওয়ানো টাওয়ানোর ব্যাপার রয়েছে সমস্ত কিছু, তো সেই সবগুলোও করে নিচ্ছি। তবে একটা জিনিস যেটা সবথেকে ভালো হয়েছে, পারণের সময়টা অনেকটাই সকালে ছিল, সেই কারণে ওই ভোর ভোর উঠেই স্নান ধান করে পুজো দেওয়ার ঝামেলাটা আমার মিটে গেছে। না হলে এই কখন পুজোর সময় হবে সেই সময় অনুযায়ী রান্নাবাড়ি। আর তার থেকেও বড় কথা হলো, যেহেতু আমি নিজে পুজোটা করব, ব্রাহ্মণ আর কোনো মানে ব্রাহ্মণ ডাকাডাকির কোনো ঝামেলা নেই, সেই কারণেই নিজের সময় মতো সুবিধা মতো পুজোটা দিয়ে নিয়েছি। আর ব্রাহ্মণ ডেকে পুজো করালে কখন বামুন ঠাকুর আসবেন, কখন পুজোর জোগাড় হবে, আবার এই কাজ ছেড়ে তখন ওই পুজোর দিকে যেতে হবে, এটা একটা বড় ঝামেলার বিষয়, জানো তো। তো এদিকে আমার পুজো টুজোগুলো যখন হয়েই গেছে, এখন শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। রান্নাবাড়ি কমপ্লিট হলেই নিজেও রেডি হব, আর বাচ্চাগুলোকে সব ডাক দিয়ে একে একে বসাবো। সকালবেলা পিকলুর বাবাকে পাঠিয়েছিলাম যে তুমি যাও আশেপাশে সব বাচ্চা কাচ্চাগুলোকে একটু বলে আসো, না হলে তো আবার কাউকে পাওয়া যাবে না, আর আজ তো ঘরে ঘরে পারণ, তো সেই কারণেই। যাক বাবা, এদিকে দেখো গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট। এই দেখো মিক্স খিচুড়ি, শীতের সমস্ত সবজি দিয়ে, গাজর, মটরশুঁটি, কপি, আলু টালু সব দিয়ে একটা মিক্স খিচুড়ি। আর এখানে রয়েছে বাঁধাকপি, মটরশুঁটি, আলু দিয়ে একটা নিরামিষ ঘন্ট, একদম ফ্রেশ কপির ঘন্ট করেছি, সবজি দিইনি। করেছি বেগুন ভাজা, এখানে রয়েছে টমেটোর চাটনি। আর গোয়ালও ঠিকঠাক সময় আজকে চলে এসেছিল, সেই কারণে দেখো পায়েসটাও করতে পেরেছি। তো আমার রান্না একদম কমপ্লিট। আর ওই যে আগের দিন দেখলে সাইকেল চালিয়ে চলে গেছিলাম বাজার করতে, এই রান্নার জন্যই বাজারঘাটগুলো করতে গেছিলাম। এদিকে রান্নাবাড়ি কমপ্লিট হতে না হতে আমিও তাড়াতাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে টুক করে গিয়ে একটা শাড়ি পরে রেডি হয়ে নিলাম। নিয়ে এখানে দেখো ওই গোটা হাঁড়ি ধরে তো আর বাচ্চাগুলোর সামনে ওটা দিতে অসুবিধা হবে, তাই এই আবার সেই একটা বালতির মধ্যে খিচুড়িগুলো ভালো করে তুলে নিচ্ছি ছোট বালতির মধ্যে। আর ঘন্ট টন্টগুলো এক্সট্রা ছোট বাটির মধ্যে তুলে নেবো। পিকলুর বাবা চলে এসেছে, ওকে ফোন করে ডেকে নিয়েছি, ও এখন স্নানে গেছে। তো স্নান ধান হয়ে গেলে আর একবার আমি যাব বাচ্চা কাচ্চাগুলোকে একটু ডাক দিয়ে নিয়ে আসতে।
তো ফাইনালি দেখো সবাইকে বলে দিয়েছি, ওরা একে একে আসছে। আর এদিকে বসার জায়গাটাও করে নিচ্ছি। আর বাচ্চা কাচ্চা তো অনেকগুলো, তাই অতগুলো আসন তো বাড়িতে হবে না, আর মেঝেতে তো বসতে দিতে নেই, তাই একটা শাড়ি বিছিয়ে এইভাবে জায়গা করে নিচ্ছি বসার। নিয়ে এবার সবাইকে টুকটুক করে বসাবো, একে একে চলেও এসছে। আর এই সময়টা না বাচ্চা কাচ্চা পাওয়া খুব মুশকিল জানো তো, একে তো স্কুল টাইম, আর তার উপর আজকে ঘরে ঘরে সবার পারণ। তো সেই কারণে আর যে কটা বাচ্চাকে পেয়েছি সে কটা ডেকে এনেছি, বাকিগুলোকে আবার স্কুলে গিয়েই বলে আসলাম, আমাদের গ্রামের স্কুলেই আছে, তো সেখানেই বললাম যে স্কুল ছুটি হলো অবশ্যই কিন্তু যেন আসে। আর এখানে দেখো একটা বাচ্চা খুবই ছোট ছিল, তো ওর মাকে দিয়ে দিলাম প্যাক করে, ও বাড়িতে নিয়ে গিয়ে নাকি ধীরে সুস্থে খাইয়ে দেবে। তো যাক, এটাও একটা ভালো, কারণ ও একা একা যদি বাচ্চাটা পেট ভরে নাই খেতে পারে তাহলে আর বাল্যসেবা দিয়ে লাভটা কি, তাই না? তো দেখো আমি এবার পাতা গ্লাস ট্লাস সব নিয়ে চলে এসেছি, এক এক করে সবাইকে এবার বসাই। আর একটা জিনিস ভালো হয়েছে, বারবেলা পড়ার আগেই আমার রান্না কমপ্লিট, মানে 11:30টার মধ্যেই আমার রান্নাবাড়ি মানে কমপ্লিট হয়ে গেছে। তো বাস ভালোই হলো, রান্নাও হয়ে গেছে যখন, চলো সবাইকে এবার খেতেও দিয়ে দিই। আর ওরা তো ছোট, ওদেরকে যত তাড়াতাড়ি মানে খাবার দাবার দেওয়া যায় ততই ভালো। তবে একটা সত্যি কথা কি জানো তো, ভগবান যা করেন মঙ্গলের জন্যেই করেন। এই ইচ্ছাটা আমার মনের মধ্যে কত দিন ধরে ছিল, কোনো না কোনো বাধা বিপত্তি আসতো আর ইচ্ছাটা আমার পূরণ হতো না। যখনই ভাবতাম যে বাল্যসেবা দেবো, কোনো না কোনো ব্যাঘাত ঘটতো, আর হয়তো সঠিক সময় তখন আসেনি, সেই কারণেই এই জিনিসটা আমি করতে পারতাম না। তবে এখন দেখো আর কোনো বাধা বিপত্তি নেই, একদম সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমি এই কাজটা করতে পারলাম, একা হাতে সমস্ত রান্না বান্না। আর মাঝে এর আগে যখন করতে চেয়েছিলাম তখন একটু ভয়ও হতো, একা একা সামলাতে পারবো তো, সময়ের আগে সব কিছু করে উঠতে পারবো তো। একে ওকে বলে বেড়াতাম যে আমাকে ওই দিন আমি এই কাজটা করব, আমাকে একটু হেল্প করো বা একটু রান্নাবাড়িগুলো হাতাপাতি জোগাড় করে দিও। আমি এরকম অনেক কাউকে বলেতাম, তো তারা কোনো না কোনো বাহানা দিয়ে মানে হেল্প করতে চাইতো না, এর ওই সমস্যা ওর ওই সমস্যা, তো এই কারণে আমারও সেই সাহসটা হতো না। তবে এবারে আমি কাউকে বলিনি, আমি একাই জেদ ধরে বসেছিলাম যে না আমি করেই ছাড়বো। শুধু সঙ্গে ছিল এই মানুষটা, শুধুমাত্র আমি পিকলুর বাবাকেই জানিয়েছি, আমার শ্বশুরমশাইকেও বলিনি যে আমি এই কাজটা করব। তো ওকেই বললাম যে বাজারঘাট আমি একাই সম্পূর্ণ করে আনছি, তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না, আর শুধু সেদিন আমার একটু সাথে থেকো। তো দেখো ও আমার কথা রেখেছে, আর ভগবানও আমার সঙ্গ দিয়েছে। আমি একা হাতে সমস্ত রান্না বাড়িও করতে পেরেছি এবং সময়ের আগেই আর বাচ্চা কাচ্চাগুলোকেও কিন্তু হাতের কাছে পেয়েছি। তো এই জন্যেই বলে যে সব কিছুর জন্যে একটা সুনির্দিষ্ট সময় উপরওয়ালা ঠিক করে রাখেন। তো হয়তো আমার সময় তখন ছিল না, সেই কারণেই হয়নি।
তবে এখন সেই সময়টা এসছে যার কারণেই আমি দিতে পারলাম। তো দেখো বাচ্চাগুলোকে একেবারে পাতা টাতা ধুয়ে ধায়ে দিলাম। তো প্রথমে ওই প্রসাদগুলো দিয়ে দিয়েছি, ফলমূল প্রসাদগুলো দিলাম, তারপরে একে একে খিচুড়ি, পাঁপড় ভাজা, জল, এবার ধীরে সুস্থে ওদেরকে দিতে থাকবো, ওরা এবার ভালোভাবে খেতে থাক। এটা দেখার পর তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে কিসের জন্য মানত করেছিলে বা কিসের জন্য এই কাজটা করছো। আসলে কি বলো তো, আমার না এটা কোনো মানত করা ছিল না, আমার এটা একটা মনে ইচ্ছা জেগেছিল, বলতে পারো আমার একটা শখ হয়েছে বা আমার সংসারের মঙ্গলের জন্য এই কাজটা করা উত্তম, আমার এটা মনে হয়েছিল, তো সেই কারণেই। আর একটা জিনিস দেখেছি, মানে অনেকেই তো দেখি এখানে যে কোনো কিছু মানত করে থাকলে সেটা নাকি দিতে হয় ভগবানের নামে কোনো কিছু, যে আমি হ্যাঁ এই জিনিসটা করবো ওটা করবো। তো মানত জিনিসটা আমি আজ অবধি কোথাও করিনি জানো তো, মানে পিকলুর বাবা অনেকবার করেছিল, তবে আমি মানত করিনি। কেন জানি না আমার দ্বারাই মানত করাটা হয় না কো, আমি পারি না। তবে আমার এই ছোট ছোট ইচ্ছা, ছোট ছোট বাসনাগুলো আমার মনের মধ্যে জাগে যে হ্যাঁ আমি ভগবানের জন্য বা আমার সংসারের মঙ্গলের জন্য এই কাজটা আমি করব, তো সেটা আমি করেই ছাড়ি জানো তো। ভগবান আমার সহায় হন, আমাকে করায়ও আবার আমার দ্বারাই। তো মানতের ব্যাপারটা বলতে পারবো না যে দিলে কোনো ক্ষতি হয় কি হয় না, তবে এটা আমার না মনটা খুঁতখুত করছিল জানো তো, যতদিন না আমি এটা দিতে পেরেছিলাম, মানে বাল্য সেবাটা না দেওয়া অবধি আমার মনটা ভীষণ খুঁতখুত করতো যে কবে সেই দিনটা আসবে, কবে আমি দেব। তো এটাই হলো একটা ব্যাপার, মানে জানি না এটা কোনো ধর্মের দিক থেকে আছে কি না, যে মনের মধ্যে সেই ইচ্ছাটা জাগলো, তুমি যদি না করো তাহলে তোমার সংসারের ক্ষতি হবে বা তোমাদের আপনজনদের ক্ষতি হবে। এটা আদৌ সত্যি না মিথ্যে আমি জানি না, তবে আমার মনটা সায় দিচ্ছিল না, তাই আমি এই কাজটা করেই ছেড়েছি। ওই যে কথায় আছে না যে বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর, তো সেটাই, এটা আমার মনের বিশ্বাস যে আমি এই কাজটা করলে আমার সংসারের ভালো হবে, আমার আপনজনদের, আমার স্বামীর সন্তান সকলের মঙ্গল হবে, এটা আমার মনের বিশ্বাস। যাই হোক, বাচ্চাগুলোকে দুজন মিলে হাতাপেতি পরপর দিয়ে নিলাম, নিয়ে পিকলুর বাবাও বসে পড়লো। আসলে ও তো অনেকক্ষণ এসেছে, সেই স্নান ধান করা, এই জায়গাটা পরিষ্কার করা, বাচ্চা কাচ্চাগুলোকে ডাকাডাকি করতে অনেকটা সময় চলে গেছে। এবার ও খেয়ে দিয়ে দোকানে যাবে, ও গেলে তারপরে আবার মানে বাবা আসবেন খেতে। তো সেই কারণেই আমি বললাম যে তুমিও বসে পড়ো, আর দেরি করো না, বাদ বাকি এরপরে যারা আসবে তাদেরকে আমি সামলে নেব। তো সেই কারণে ওকেও বসিয়ে দিলাম। আর তার মধ্যে বাচ্চা কাচ্চাদেরকে খেতে দেওয়া অতটাও ঝামেলা হবে না, আসলে প্রথম ব্যাচটায় না এরা তো খুবই ছোট, তাই একটু অস্থির হয়ে পড়ছিল, তো সেই কারণে দুজন মিলে হাতাহাতি করে তাড়াতাড়ি দিয়ে বসিয়ে দিলাম। এরপরে যেগুলো আসবে তারা আবার একটু বয়সে বড় বড়, মানে এদেরই দাদাগুলো আসবে, দাদা দিদি এরাই আসবে, তো সেই কারণেই।
রান্না কেমন হয়েছে সেটা আগে বল।
ভালো।
এই যে দেখো বাল্য সেবায় বুড়া গাধা এসে ঢুকে পড়েছে, আর শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে। বলে আমি তো বাল্যই তো, বলো বলো আমি তো বাল্যই তো, ছোটই তো, আমাদের বাল্য বিবাহ হয়েছে, আমরা ছোটই তো, তাই না বলো?
পিকলু তুই বসে বসে খালি পাঁপড় খাচ্ছিস?
ভাতও তো খাচ্ছি।
কই খেয়েছিস?
আমি পাঁপড় খাচ্ছি আর খিচুড়ি খাচ্ছি।
হ্যাঁ খিচুড়িগুলো খাও।
আমার হাতে সবুজ কালারের।
হ্যাঁ নে, একটু সবুজ কালার। আর
আমি একটা সবুজ কালারের নেব। তোকে আমি আমার কত বড় আমি
সবুজ কালার আর নাই ভাই, সবুজ কালার নাই আর, আমি নিয়ে আসি, দাঁড়া। নে গৌরব খিচুড়ি নে, ঠান্ডা হোক ততক্ষণ, এক ধারে
ছোট আছে তো।
ঠান্ডা হোক, তোকেও দিই, দাঁড়া, তোরও এক ধারে ঠান্ডা হোক।
আমি সাদাও নেব, আমি সাদাও নেব, ও আমি সাদা নিবি।
খা, ওটা খা, আমি দিচ্ছি, খা।
পাপড় আছে?
হ্যাঁ আনছি, দাঁড়া।
দেখলাম
বাচ্চা কাচ্চা মানেই মন ভালো করে দেওয়া। এদিকে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দুজনার এখনো হয়নি। আসলে এরা খায় কম, কথা বলে বেশি। তো দেখো ঠ্যাং মেলে বসে পড়েছে, ও নাকি খেতে খেতে ক্লান্ত হয়ে গেছে। আর একজন তো গল্প মাস্টার, এত গল্প করছে, আর যেহেতু পটর পটর কথা, জানোই তো ছোট বাচ্চাদের মুখে শুনতে কতটা ভালো লাগে। তাই পিকলুর বাবাও ওদের সঙ্গে বসে পড়েছে গল্প করতে, মানে ওদের কথায় ও একেবারে মেতে উঠেছে, ভুলে গেছে যে ওকে দোকানে যেতে হবে। তো যাকগে, এরপরে আরও কয়েকজন আসবে, তো সেই কারণে আমি ভাবলাম শুধু শুধু আর বসে না থেকে ততক্ষণ এই জায়গাটা পরিষ্কার করে নিই। তো ওই যে দেখতেই পাচ্ছ ওদের দাদাগুলোরা এক এক করে এবার আসছে। আমি আবার ওকে বললাম, ভাই তোর চেনাশোনা আরও তোর বন্ধু বান্ধব যেগুলো আছে ওদেরকে একটু ডেকে নিয়ে আয় যা, আমি তো সবাইকে চিনি না। তো ও আবার ঘুরে চলে গেল। তো আমি বললাম যে তুমি তাহলে এই দুই পাকা বুড়ির সাথে গল্প করো, কারণ ওরা আর খাবে না যা বোঝা যাচ্ছে। আর এই ধারটা আমি ততক্ষণ ধীরে সুস্থে পরিষ্কার করে নিই, তারপরে আবার এই জায়গাটা মোছা কোছার ব্যাপার আছে।
বেগুন খাবে, বেগুনটা আমার শেষই করবো।
নে। খাবি না বলে একটাও পড়েই যাচ্ছে নিরামিষ। এই
খাবো আমি জুতা, আমি জুতা খাই না।
বাজে এখন প্রায় দুপুর 2টো কি 2:30 মতো হবে। একে একে সব বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে পিকলুর দাদুও এসে স্নান খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে। এবার দেখলাম যখন আর কেউ আসছে না বা আর তেমন কোনো বাচ্চা কাচ্চা নেই আসার মতো, তো সবার শেষে এবার আমি আমার জন্য পাতা সাজিয়ে নিয়ে বসে পড়লাম। আর তো বাড়িতে কেউ নেই যে আমাকে এক এক করে পরপর দেবে, তাই এক পাতাতে সব কিছু বেড়ে নিয়ে এসে বসে পড়লাম। পায়েসটা আমি আর নিইনি, ওটা পরে খাবো, এখন এগুলো দিয়েই খাই। আর তার মধ্যে ওই সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি, সেই পারণের পুজো দিয়ে একটু ফল প্রসাদ মুখে দিয়েছিলাম, তারপরে এই এখন খাওয়া দাওয়া করছি।
হয়ে গেছে আমার খাওয়া দাওয়া। খাওয়ার শেষে এই জায়গাটা এবার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। এঁঠো ঝুটো তো অনেক হলো, এই কাপড়টাও তুলে নিচ্ছি, এটা একেবারে ধুয়ে ধায়ে তারপরে তুলবো। আর আমাদের তো জানোই নিয়ম, এঁঠো ঝুটো কোথাও ফেলে রাখতে হয় না, তো সেই কারণেই এই জায়গাটা তো আর মোছা যাবে না, তবে আমি জল ছিটা দিয়ে দেবো, বেশি করে জল ছিটিয়ে দেবো, দিয়ে পরে জলটা শুকিয়ে গেলে সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। যদিও আগের দিন শিবরাত্রির দিন ধোয়া মোছা করেছিলাম, তাই আজ আর অতটা আমার খাটনি পড়েনি কো। এদিকে পিকলু আমার জন্যে অপেক্ষা করে করে বেচারা ঘরেই শুয়ে পড়েছে জানো তো। কি করব বলো, একা হাতের সংসার, সব দিক না সামলালেও হয় না, আর এইভাবে এঁঠো ঝুটো ফেলে রাখতেও হয় না। কারণ বুঝতেই পারছো, হিন্দু ঘরের বউ হওয়া সত্যিই মুখের কথা নয়, কত নিয়ম মানতে হয়। সত্যি কথা বলতে শুধু হিন্দু ঘর কেন, হিন্দু মুসলিম যে কোনো ধর্মেরই হোক, বাড়ির বউ হওয়া মুখের কথা নয়, কত দিক সামলাতে হয়, কত দিকে লক্ষ্য রাখতে হয়। তার উপর এখন আমার দায়িত্ব আরও বেশি, যেহেতু একা হাতের সংসার, না আছে শাশুড়ি না আছে কোনো জাটা, তাই সব দিক আমাকে একাই দেখতে হবে। তবে এটা নয় যে এই জিনিসগুলো আমার পছন্দ নয়, আমি যেটাই করি ভালোবেসে করি, আমার সংসারের উন্নতির জন্যে করি, সংসারের সকলের মঙ্গলের জন্যেই করি। তো এটা আমার মনের বিশ্বাস যে আমার সংসারকে আমি যত ভালোবাসবো, যত চারিদিকে লক্ষ্য রাখবো, ভগবানও আমাদেরকে ততই ভালোবাসা দেবে, ততই আমাদেরকে আশীর্বাদ করবেন, ভালো রাখবেন। এটা আমার মনের বিশ্বাস, জানি না কে কী ভাবে। তো যাকগে চলো, এই জায়গাটা আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে পিকলু আমার অপেক্ষায় করে করে বাচ্চা আমার একাই কিভাবে ঘুমিয়ে পড়েছে দেখো। চলো তাহলে এবার আমিও একটু রেস্ট নিই, দুদিন ধরে খুব ধকল গেল, অনেক খাটাখাটনিও হয়েছে, ক্লান্তও লাগছে। তো চলো এবার একটু ছেলেকে নিয়ে ঘুমাই। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।